একটা চায়ের দোকান, একজন বিচারকের ছদ্মবেশ আর একটি গরিব মেয়েকে মিথ্যে মামলায় ভাসানোর ষড়যন্ত্র, যা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে। সত্যের কি জয় হবে, নাকি ধনীদের টাকার জোর গরিব মেয়েটির রক্ত চুষে খাবে? ভোরের আবঝা আলয় শহরের সরু গলিগুলো ধীরে ধীরে জেগে উঠছিল। ধুলোমাখা রাস্তায় সাইকেলের ঘণ্টার শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল এবং বাতাসে চায়ের সুবাস ভেসে বেড়াচ্ছিল। এই পরিবেশে গলির মোড়ে রামুর ছোট্ট চায়ের দোকানটি ছিল, যেখানে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শহরের বিভিন্ন স্তরের মানুষ এসে চা খেত এবং নিজেদের মনের কথা বলত। রামু একজন সাধারণ মানুষ ছিলেন, যার বয়স পঞ্চাশের কাছাকাছি। তার মুখে সব সময় হাসি লেগে থাকত এবং তার হাতের তৈরি চায়ে যেন কোনো জাদু ছিল। সে শুধু চা বিক্রি করত না, বরং মানুষের সুখ দুঃখের অংশীদারও ছিল। আজ সন্ধ্যায় যখন সূর্য ডুবতে শুরু করেছিল, তখন রামুর দোকানে একজন নতুন খদ্দের এলো। এই লোকটিকে একটু আলাদা দেখাচ্ছিল। পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, শান্ত চেহারা এবং চোখে এক অদ্ভুত গভীরতা। সে চা অর্ডার করল এবং চুপচাপ এক কোণে বসে পড়ল। রামু দেখল যে এই লোকটি শুধু চা খাচ্ছে না, বরং আশেপাশের প্রতিটি কথা খুব মনোযোগ দিয়ে শুনছে। রামু জিজ্ঞেস করল, স্যার, প্রথমবার এসেছেন? লোকটি শান্ত স্বরে বলল, হ্যাঁ, আমার নাম দিবাকর, এখানকার চায়ের ব্যাপারে শুনেছি। রামু হেসে বলল, স্যার, এখানে শুধু চা নয়, শহরের প্রতিটি গল্পও পাওয়া যায়। দিবাকর মাথা নেড়ে চায়ের পেয়ারায় চুমুক দিল। ঠিক সেই সময় দোকানে শ্যাম এলো, রামুর বিশ্বস্ত কর্মচারী, যে শহরের বিভিন্ন থানায় চা পৌঁছে দেওয়ার কাজ করত। শ্যামের চেহারা চিন্তিত ছিল এবং সে অস্থির হয়ে এদিক ওদিক তাকাচ্ছিল। শ্যাম ধীরে ধীরে রামুকে বলল, মালিক, থানায় খুব বড় একটা ভুল কাজ হচ্ছে। রামু ভ্রু কুচকে তাকাল, কি মানে? শ্যাম আশেপাশে দেখল এবং তারপর বলল, একটা গরিব মেয়েকে অকারণে ফাঁসানোর ষড়যন্ত্র চলছে। তার নাম কীর্তি এবং সে একদম নির্দোষ। দিবাকর চুপচাপ চা খাচ্ছিল, কিন্তু তার কান খোলা ছিল। শ্যামের কথাগুলো তাকে গভীরভাবে প্রভাবিত করছিল। শ্যাম চারদিকে নজর বুলিয়ে নিচু গলায় বলতে শুরু করল, মালিক, এই গল্পটা এক ধনী ছেলে সুমিত আগারওয়ালকে দিয়ে শুরু হয়। সে শহরের বড় ব্যবসায়ী রমেশ আগারওয়ালের ছেলে। গত সপ্তাহে সুমিত গলির মধ্যে গরিব মেয়ে কীর্তিকে আটকায় এবং তাকে অপমান করে। কীর্তি একজন শ্রমিকের মেয়ে, যে দিন রাত কারখানায় কাজ করে তার অসুস্থ বাবার চিকিৎসা করায়। দিবাকর চায়ের পেয়ালাটা ধীরে ধীরে ঠোঁটের কাছে নিল, কিন্তু তার চোখ শ্যামের ওপর স্থির ছিল। শ্যাম আরও বলল, কীর্তি সুমিতের প্রতিবাদ করে এবং তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু সুমিতের অহংকার এটা সহ্য করতে পারেনি। সে তার বাবা রমেশের কাছে নালিশ করে এবং তারপর, রামু কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, তারপর কি মালিক? রমেশ আগারওয়াল থানার দুই বড় অফিসারকে টাকার লোভ দেখিয়েছে, ইন্সপেক্টর দীনেশ যাদব এবং সাব ইন্সপেক্টর মুকেশ কুমার। তারা মিলে এক শয়তানি পরিকল্পনা বানিয়েছে। শ্যামের গলায় রাগ এবং দুঃখ দুটোই ছিল। তারা কীর্তির ওপর চুরির মিথ্যে অপবাদ লাগাতে চলেছে এবং সুমিতকে একদম ধোয়া তুলসী পাতা বানিয়ে দেবে। দিবাকরের হাত চায়ের পেয়ালায় থেমে গেল। তার মুখে কোনো ভাবান্তর হল না, কিন্তু তার চোখে যেন ঝড় উঠছিল। শ্যাম বলতে লাগল, আজ আমি থানায় শুনেছি দীনেশ যাদব মুকেশকে বলছিল, রমেশ সাহেব কথা দিয়েছেন, যদি আমরা কীর্তিকে ফাঁসাতে পারি তবে বড় প্রমোশন মিলবে এবং মোটা টাকাও। রামু মাথা নাড়ল, এটা তো খুব অন্যায়, ওই গরিব মেয়েটার কি দোষ? শ্যাম দুঃখী স্বরে উত্তর দিল, মালিক, টাকার জোরের সামনে দারিদ্র্য সব সময় হেরে যায়। কীর্তি জানেও না যে তার কপালে কি আসতে চলেছে। দিবাকর ধীরে ধীরে চায়ের পেয়ালা নিচে রাখল। তার মনে একটা পরিকল্পনা তৈরি হচ্ছিল। দিবাকর চায়ের শেষ চুমুক দিয়ে শ্যামের দিকে তাকাল। তার মুখে এখন এক অদ্ভুত দৃঢ়তা চলে এসেছে। দিবাকর শান্ত গলায় বলল, শ্যাম, তুমি কাল থানায় যেও না। শ্যাম চমকে গেল, কেন স্যার? দিবাকর হেসে বলল, কাল আমি তোমার জায়গায় চা নিয়ে যাব। রামু আর শ্যাম দুজনেই অবাক হয়ে গেল। শ্যাম বলল, কিন্তু স্যার, আপনি তো এখানে প্রথমবার এসেছেন। দিবাকর নিজের পরিচয় দিল, আমি দিবাকর চৌধুরী, এই শহরের জেলা আদালতের প্রধান বিচারপতি। এটা শুনে রামু আর শ্যামের নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল। একজন জজ, তারা একজন জজের সামনে পুলিশের দুর্নীতির গল্প বলছিল। শ্যামের মুখে ভয় চলে এলো। স্যার, মাফ করবেন, আমরা জানতাম না। দিবাকর হাত নেগড়ে তাদের থামালো। ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। তুমি যা কিছু বলেছ তা খুব গুরুতর। যদি সত্যিই কোনো নির্দোষ মেয়েকে ফাঁসানোর ষড়যন্ত্র চলে, তবে সেটা আটকানো আমার দায়িত্ব। রামু কাঁপানো গলায় জিজ্ঞেস করল, স্যার, কিন্তু আপনি চাওয়ালা সেজে কেন যেতে চান? দিবাকর বোঝালো, কারণ আমি যদি জজ হিসেবে যাই তবে তারা সবাই সতর্ক হয়ে যাবে, কিন্তু যদি আমি একজন সাধারণ চাওয়ালা সেজে যাই তবে তারা তাদের আসল রূপ দেখাবে। শ্যাম চিন্তা প্রকাশ করল, স্যার, এটা খুব বিপজ্জনক, যদি ধরা পড়ে যান? দিবাকর দৃঢ়তার সাথে বলল, ন্যায় বিচারের জন্য ঝুঁকি নিতেই হয়। আমি চাইব না আমার আদালতের এলাকায় কোনো নির্দোষ ব্যক্তি ফেঁসে যাক। সেদিন রাতে দিবাকর নিজের সিদ্ধান্ত শোনালেন। পরদিন সকালে সে পুরনো ছেঁড়া জামাকাপড় পরবে, চেহারা লুকাবে এবং থানায় চা বিলি করতে যাবে। তার উদ্দেশ্য ছিল নিজের চোখে ষড়যন্ত্র দেখা এবং প্রমাণ জোগাড় করা। পরদিন সকালে সূর্য ওঠার আগেই দিবাকর চৌধুরী তার বিচারকের গাউন আলমারিতে রাখলেন এবং পুরনো কাপড় বের করলেন। তিনি একটা ছেঁড়া কুর্তা, ময়লা ধুতি এবং ভাঙা চটি পরলেন। আয়নায় নিজেকে দেখে তিনি হাসলেন। কেউ চিনতেই পারবে না যে ইনি সেই ব্যক্তি যিনি কাল পর্যন্ত এই শহরের ন্যায়ের প্রতীক ছিলেন। রামুর দোকানে পৌঁছে তিনি চায়ের বড় ফ্লাস্ক উঠালেন এবং পেয়ালার ঝুড়ি সামলে নিলেন। শ্যাম চিন্তিত স্বরে বলল, স্যার, আমার ভয় করছে, যদি কিছু ভুল হয়ে যায়। দিবাকর তার পিঠ চাপড়ে দিল, কিচ্ছু হবে না, তুমি শুধু এখানেই রামুর সাথে থাকো এবং অপেক্ষা করো। থানার দিকে সাইকেল চালাতে চালাতে দিবাকরের মনে অনেক চিন্তা আসছিল। তিনি নিজের পকেটে একটা ছোট রেকর্ডার লুকিয়ে রেখেছিলেন, যা কিছু কথা হবে তার রেকর্ড হয়ে যাবে। থানায় পৌঁছে তিনি দেখলেন পুলিশরা তাদের কাজে ব্যস্ত। চাওয়ালা, একজন কনস্টেবল ডাক দিল। দিবাকর মাথা নিচু করে বলল, স্যার, গরম চা এনেছি। সে নিজের গলার স্বরও বদলে ফেলেছিল যাতে কেউ সন্দেহ না করে। পুলিশরা মনোযোগ না দিয়েই চা নিল। দিবাকর অনুভব করলেন যে তারা তাকে একজন সাধারণ চাওয়ালার চেয়ে বেশি কিছু মনে করছে না। চা বিলি করতে করতে তিনি কান খোলা রাখলেন। ইন্সপেক্টর দীনেশ যাদব নিজের কেবিনে সাব ইন্সপেক্টর মুকেশ কুমারের সাথে কথা বলছিল। কীর্তিকে আজ সন্ধ্যায় ডাকতে হবে, দীনেশ বলছিল। রমেশ সাহেবের ফোন এসেছিল, কাজ তাড়াতাড়ি মেটাতে হবে। মুকেশ হেসে উত্তর দিল, চিন্তার কোনো কারণ নেই, ওই গরিব মেয়ে কি করবে? তার কাছে না আছে টাকা, না আছে উকিল। এটা শুনে দিবাকরের রক্ত টকবক করে উঠল, কিন্তু তিনি নিজেকে সংযত রাখলেন। রেকর্ডার চালু ছিল, সব কথা রেকর্ড হচ্ছিল। থানা থেকে বেরোনোর সময় দিবাকর ভাবলেন, এটা শুধু শুরু, তাদের আরও প্রমাণ চাই। রামুর চায়ের দোকানে ফিরে এসে দিবাকর শ্যাম আর রামুকে সব খুলে বললেন। ওরা সত্যিই কীর্তিকে ফাঁসানোর প্রস্তুতি নিচ্ছে। তিনি রাগের সাথে বললেন, আজ সন্ধ্যায় কীর্তিকে থানায় ডাকা হবে। শ্যামের চেহারা আরও চিন্তিত হয়ে গেল। স্যার, আমাদের কিছু করা উচিত। দিবাকর ভাবলেন এবং তারপর বললেন, প্রথমে আমাদের কীর্তির সাথে দেখা করতে হবে, তাকে এই ষড়যন্ত্রের ব্যাপারে সাবধান করতে হবে। রামু বলল, স্যার, কীর্তি কাছের কারখানায় কাজ করে, শ্যাম তাকে চেনে। শ্যাম মাথা নাড়ল, হ্যাঁ স্যার, সে খুব ভালো মেয়ে, পুরো পরিবারের বোঝা ওর ওপর। ওর বাবা অসুস্থ, মা দুর্বল এবং একটা ছোট ভাই আছে। এটা শুনে দিবাকরের মন আরও ভারাক্রান্ত হয়ে উঠল। একটা মাসুম মেয়ে যে আগে থেকেই জীবনের কষ্টের সাথে লড়ছে, তাকে এখন মিথ্যে অপবাদেও ফাঁসানো হচ্ছে। চলো কীর্তির সাথে দেখা করি, দিবাকর সিদ্ধান্ত নিলেন। শ্যামের সাথে তারা কারখানার দিকে রওনা দিল। রাস্তায় শ্যাম জানালো, স্যার, কীর্তি রোজ সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত কাজ করে, তারপর সন্ধ্যায় নিজের বাবার ওষুধ নিতে যায়। কারখানার বাইরে অপেক্ষা করতে করতে দিবাকর দেখলেন শ্রমিকরা বেরোচ্ছে। তাদের মুখে ক্লান্তি ছিল, কিন্তু বেঁচে থাকার আশাও ছিল। শ্যাম ইশারা করল, ওই যে কীর্তি। সাধারণ কাপড়ে একটা মেয়ে বেরোল। তার বয়স প্রায় কুড়ি বছর হবে, মুখে সরলতা এবং চোখে সংগ্রামের গল্প। শ্যাম ডাক দিল, কীর্তি। মেয়েটি ঘুরে দেখল এবং চিনতে পারল। শ্যাম ভাই, আপনি এখানে? দিবাকর বুঝলেন যে এই মেয়েটি সত্যিই খুব সহজ সরল, সে জানেও না তার সাথে কি হতে চলেছে। শ্যাম কীর্তিকে একপাশে নিয়ে গিয়ে ধীরে ধীরে সব বুঝিয়ে বলল। কীর্তির মুখ প্রথমে অবাক হওয়ার ভাব ফুটে উঠল, তারপর ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। কিন্তু আমি তো কিছু করিনি, সে কাঁপানো গলায় বলল। দিবাকর তাকে সাহস দিলেন, মা, তুমি ভয় পেও না, আমরা তোমার সাথে আছি। কীর্তির চোখে জল চলে এলো। স্যার, যদি আমাকে ধরে নেয় তবে আমার পরিবারের কি হবে? বাবুজি অসুস্থ, মা কাজ করতে পারে না, আর ছোট ভাই এখন পড়ছে। তার গলায় যন্ত্রণা ছিল। দিবাকর বুঝলেন যে এই মেয়েটি শুধু নিজের নয়, বরং পুরো পরিবারের দায়িত্ব সামলাচ্ছে। কীর্তি, দিবাকর ধীরে বললেন, আমি তোমাকে কথা দিচ্ছি যে তোমার সাথে কোনো অন্যায় হবে না। কীর্তি তাদের দিকে তাকালো। এই চাওয়ালার মধ্যে কিছু তো আলাদা ছিল। তার চোখে যে বিশ্বাস ছিল তাতে কীর্তি একটু স্বস্তি পেল। শ্যাম বোঝালো, কীর্তি, আজ সন্ধ্যায় তোমাকে থানায় ডাকা হবে। ওখানে যাই বলুক তুমি সত্যি বলবে, মিথ্যে বলবে না, যতই ভয় দেখাক। কীর্তি মাথা নাড়ল। কিন্তু যদি ওরা আমাকে জেলে পাঠিয়ে দেয়? দিবাকর দৃঢ়তার সাথে বললেন, তা হবে না, আমি ওখানে থাকব।
কীর্তিকে বাড়ি ছেড়ে দেওয়ার পর দিবাকর, শ্যাম আর রামু দোকানে ফিরে এলো। এখন তাদের পরিকল্পনা করতে হবে। আজ সন্ধ্যায় আমি আবার থানায় যাব, দিবাকর বললেন। এবার আমাকে কীর্তির জিজ্ঞাসাবাদ শুনতে হবে। শ্যাম চিন্তা প্রকাশ করল, স্যার, আপনি যদি ধরা পড়ে যান? আমি সাবধানে থাকব, দিবাকর আশ্বাস দিলেন। তিনি নিজের কোটের পকেট থেকে একটা ছোট মাইক বের করলেন। এটা কীর্তিকে দিতে হবে, এতে যা কথাবার্তা হবে সব রেকর্ড হয়ে যাবে। সন্ধে হতে হতে শহরে গুজব ছড়াতে লাগল যে কীর্তিকে থানায় ডাকা হয়েছে। লোকে ফিসফিস করছিল, ও তো এত ভালো মেয়ে, ও কি করেছে? দিবাকর বুঝলেন যে মানুষ কীর্তিকে চেনে এবং তাকে সম্মান করে। রামুর দোকানে চা খেতে খেতে এক বুড়ো লোক এলো এবং বলতে লাগল, কীর্তির মতো বাচ্চাকে কে বিরক্ত করছে? ও তো কাজ আর ঘর এইটুকুই করে। এটা শুনে দিবাকরের আরও বিশ্বাস হল যে তারা সঠিক পথে আছেন। সন্ধে নামতেই দিবাকর আবার চা-ওয়ালার ছদ্মবেশ নিলেন। এবার তিনি মুখে একটা পুরনো গামছাও বাঁধলেন, যাতে চেনা যাওয়ার ঝুঁকি কম থাকে। শ্যাম তাকে মাইকটা দিল, স্যার, এটা কীর্তি পর্যন্ত পৌঁছতে হবে। দিবাকর মাথা নেড়ে থানার দিকে বেরিয়ে পড়লেন। থানায় পৌঁছে তিনি দেখলেন পরিবেশ থমথমে। কিছু কনস্টেবল বাইরে দাঁড়িয়েছিল এবং ভেতর থেকে আওয়াজ আসছিল। দিবাকর চায়ের ফ্লাস্ক নিয়ে ভেতরে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু একজন কনস্টেবল তাকে আটকে দিল, আজ না, কাল এসো। দিবাকর মিনতি করে বললেন, স্যার, গরম চা আছে, ঠান্ডা হয়ে যাবে। কনস্টেবল ধমক দিল, বললাম না আজ নয়। কিন্তু তখনই ভেতর থেকে মুকেশের আওয়াজ এলো, চাওয়ালাকে ভেতরে পাঠাও, আমাদেরও চা চাই। দিবাকর স্বস্তি পেলেন। তিনি ভেতরে গেলেন এবং চা দিতে লাগলেন। কেবিনে কীর্তি একটা চেয়ারে বসেছিল। তার মুখ ভয়ে ফ্যাকাশে এবং চোখে জল ছিল। দীনেশ যাদব এবং মুকেশ কুমার তাকে ঘিরে দাঁড়িয়েছিল। দিবাকর চায়ের পেয়ালা দীনেশের কাছে রাখতে রাখতে শুনলেন, দেখ কীর্তি, আমাদের কাছে তোর বিরুদ্ধে পাকা প্রমাণ আছে। তুই সুমিতের বাড়ি থেকে সোনার চেন চুরি করেছিস। কীর্তি কাঁদছিল, না স্যার, আমি কিছু চুরি করিনি, আমি তো সুমিতকে চিনিও না। মুকেশ হেসে বলল, মিথ্যে বলছিস, সাক্ষীও আছে। দিবাকর বুঝে গেলেন যে এরা মিথ্যে সাক্ষীও তৈরি করে রেখেছে। চা দিতে দিতে দিবাকর চুপিসারে কীর্তির কাছে গিয়ে তার হাতে মাইকটা গুঁজে দিলেন। কীর্তি চমকে তার দিকে তাকালো। দিবাকর চোখের ইশারায় বোঝালেন ওটা লুকিয়ে ফেলতে। বুঝদার মেয়ে ছিল সে। সে সঙ্গে সঙ্গে মাইকটা নিজের শাড়িতে লুকিয়ে ফেলল। দীনেশ আবার হুমকি দিল, যদি তুই মেনে নিস যে তুই চুরি করেছিস তবে আমরা তোকে ছেড়ে দেব, নয়তো জেলে পচবি। কীর্তি কাঁপানো গলায় বলল, আমি কিছু করিনি, আমি কেন মিথ্যে বলবো? এখন প্রতিটি কথার রেকর্ড হচ্ছিল। মুকেশ কীর্তিকে আরও ভয় দেখানোর চেষ্টা করল, দেখ মেয়ে, রমেশ আগরওয়ালের ছেলে হল সুমিত। তুই জানিস রমেশ আগরওয়াল কে? এই শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী। তার হাত কত দূর পর্যন্ত তা তুই জানিস না। কীর্তির নিঃশ্বাস দ্রুত হচ্ছিল। স্যার, আমি গরিব হতে পারি, কিন্তু মিথ্যে বলবো না। দীনেশ টেবিলে হাত মারল, খুব জেদ করছিস, ঠিক আছে, কাল তোকে কোর্টে পেশ করব, দেখি কে তোর সাহায্য করে। এটা শুনে কীর্তি আরও ভয় পেয়ে গেল। স্যার, আমার পরিবারের কি হবে? আমার বাবুজি অসুস্থ। মুকেশ নিষ্ঠুরভাবে বলল, এসব আগে ভাবা উচিত ছিল, এখন কিছু হতে পারে না। দিবাকর চা দিতে দিতে সব কথা শুনছিলেন। তার রাগ বাড়ছিল। এটা কেমন অবিচার, একজন নির্দোষ মেয়েকে টাকার জোরে ফাঁসানো হচ্ছে। তখনই দীনেশের ফোন বাজল। সে ফোন তুলল। হ্যাঁ রমেশ সাহেব, জি হ্যাঁ, মেয়েটা এখানেই আছে, এখনও পর্যন্ত মানিনি। ঠিক আছে সাহেব, কালকের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। ফোন রাখার পর সে মুকেশকে বলল, রমেশ সাহেবের কথা হলো, কাল সকালের মধ্যে এর কেস তৈরি করে দিতে হবে। কীর্তি ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করল, স্যার আমাকে বাড়ি যেতে দিন, আমার মা অপেক্ষা করছেন। দীনেশ বলল, ঠিক আছে, আজ যা, কিন্তু কাল সকালে এখানেই আসবি, পালানোর চেষ্টা করবি না, নয়তো পুরো পরিবারকে ভেতরে ঢুকিয়ে দেব। কীর্তি ভীত সন্ত্রস্ত হয়ে উঠল এবং বাইরে বেরোল। দিবাকরও চায়ের কাজ শেষ করে বাইরে এলেন। তিনি দূর থেকে কীর্তিকে অনুসরণ করলেন। থানা থেকে বেরোতেই কীর্তি কাঁদতে শুরু করল। দিবাকর তার কাছে গিয়ে বললেন, মা, ঘাবড়িও না, মাইকটা দিয়ে দাও। কীর্তি কাঁদতে কাঁদতে মাইকটা বের করে দিল। কি হবে আমার? কীর্তি জিজ্ঞেস করল। দিবাকর তাকে সান্ত্বনা দিলেন, কিছু হবে না, তুমি শুধু সত্যি বলতে থেকো। মিথ্যের মোকাবিলা করার জন্য সবসময় সত্যের প্রয়োজন হয়। রামুর চায়ের দোকানে ফিরে এসে দিবাকর রেকর্ডিং শুনলেন। শ্যাম আর রামুও শুনছিল। সব কথা পরিষ্কার রেকর্ড হয়েছে।
কিভাবে দীনেশ আর মুকেশ কীর্তিকে ভয় দেখিয়েছে, কিভাবে রমেশ আগরওয়ালের নাম ব্যবহার করেছে এবং কিভাবে তারা মিথ্যে অপবাদের কথা বলেছে, এটা তো খুব বড় প্রমাণ, শ্যাম বলল। দিবাকর মাথা নাড়লেন, হ্যাঁ, কিন্তু এখনও এটা যথেষ্ট নয়। আমাদের রমেশ আগরওয়াল এবং তার ছেলে সুমিতের বিরুদ্ধেও প্রমাণ চাই। রামু জিজ্ঞেস করল, তাহলে এখন কি করবেন স্যার? দিবাকর ভেবে বললেন, কাল আমি আবার থানায় যাব। এবার আমাকে সুমিতের সাথে দেখা করতে হবে এবং রমেশ আগরওয়ালের কথাও শুনতে হবে। তারা পরিকল্পনা বানালো। শ্যাম পরদিন সকালে কীর্তির বাড়ি গিয়ে তাকে সাহস দেবে এবং দিবাকর থানায় নজর রাখবেন। সেদিন রাতে দিবাকর নিজের ঘরে বসে ভাবছিলেন। তিনি একজন জাজ ছিলেন এবং তিনি সবসময় আদালতে ন্যায় বিচার দিয়েছেন, কিন্তু আজ তিনি অনুভব করছেন যে কখনো কখনো ন্যায়ের লড়াই আদালতের বাইরেও লড়তে হয়। কীর্তির মতো মাসুম মেয়েকে বাঁচানো তার দায়িত্ব ছিল। পরদিন সকালে শ্যাম কীর্তির বাড়ি গেল। কীর্তির পরিবার একটা ছোট্ট কুড়ে ঘরে থাকত। তার বাবা অসুখের কারণে বিছানায় পড়েছিলেন, মা ঘরের কাজ করতেন এবং ছোট ভাই রবি স্কুলে যেত। শ্যাম কীর্তির মাকে সব খুলে বলল, আমাদের কীর্তি কিছু ভুল করেনি। কীর্তির মা কাঁদতে কাঁদতে বললেন, ও তো খুব ভালো মেয়ে, রোজ কাজে যায়, বাড়ি এসে রান্না করে, বাবার ওষুধ আনে। শ্যাম তাদের বোঝালো যে কিছু লোক তাদের সাহায্য করছে। কীর্তি ভয় পেতে পেতে জিজ্ঞেস করল, শ্যাম ভাই, কাল আমাকে আবার থানায় যেতে হবে, যদি ওরা আমাকে ধরে নেয়? শ্যাম তাকে সাহস দিল, তুমি ঘাবড়িও না, ওই যে চাওয়ালা সাহেব আছেন, তিনি তোমার সাহায্য করবেন, তুমি শুধু সত্যি বলবে। ছোট ভাই রবি রাগের সাথে বলল, দিদি কিছু ভুল করেনি, এই লোকগুলো কেন বিরক্ত করছে? দিবাকর সেই দিন আবার চাওয়ালার বেশ ধরলেন। এবার তিনি আরও সাবধান ছিলেন। থানায় পৌঁছে তিনি দেখলেন যে আজকের পরিবেশ গতকালের চেয়ে আলাদা। বাইরে একটা চকচকে গাড়ি দাঁড়িয়েছিল। শ্যাম জানিয়েছিল যে এটা সুমিত আগারওয়ালের গাড়ি। থানার ভেতরে গিয়ে দিবাকর চা দেওয়া শুরু করলেন। তিনি দেখলেন যে একটা ছেলে, বয়স প্রায় পঁচিশ বছর, দামি পোশাক পরা অবস্থায় দীনেশের কেবিনে বসে আছে। এটা নিশ্চয়ই সুমিত হবে। দিবাকর কান খাড়া রাখলেন। সুমিত হাসতে হাসতে দীনেশকে বলছিল, ইয়ার দীনেশ, পাপা বলেছেন কাজ তাড়াতাড়ি মিটিয়ে দাও, ওই কীর্তি নামের মেয়েটা আছে না, তাকে ভালো করে বুঝিয়ে দিও। দীনেশ উত্তর দিল, চিন্তা করবেন না সুমিত ভাই, সব কাজ হয়ে যাবে। সুমিত অহংকারের সাথে বলল, আমি তো ওকে বলেছিলাম যে আমার সাথে চল, ভালো জীবন দেব, কিন্তু ও দেমাগ দেখাচ্ছিল, এখন দেখি কেমন দেমাগ দেখায়। এটা শুনে দিবাকরের রক্ত টকবক করে উঠল। তো এই ছিল আসল ঘটনা। সুমিত কীর্তিকে বিরক্ত করেছিল এবং যখন সে মানা করে তখন তাকে ফাঁসানো হচ্ছে। মুকেশ সুমিতকে বলল, ভাইসাব, আপনার পাপা কথা দিয়েছেন, যদি এই কাজ হয়ে যায় তবে আমাদের প্রমোশন পাকা। সুমিত হেসে বলল, পাপার কাছে টাকা আছে, কানেকশন আছে, এটা ছোটখাটো কাজ। দিবাকর চা দিতে দিতে সব কথা রেকর্ড করছিলেন। তখনই সুমিতের ফোন বাজল। হ্যাঁ পাপাজি, হ্যাঁ এখানেই আছি, ঠিক আছে, আধ ঘন্টার মধ্যে চলে আসুন। ফোন রেখে সুমিত বলল, পাপা আসছেন, উনি নিজে কীর্তির সাথে কথা বলতে চান। আধ ঘন্টা পর রমেশ আগরওয়ালের আগমন হল। একজন ভারী চেহারার লোক, দামি পোশাক, সোনার চেন এবং আংটি, তার মুখে দাপট ছিল। থানায় ঢুকতেই সবাই তার সামনে দাঁড়িয়ে গেল, এমনকি দীনেশ আর মুকেশও স্যালুট ঠুকতে লাগল। কাজ হয়ে গেছে? রমেশ কড়া গলায় জিজ্ঞেস করল। স্যার,
মেয়েটা এখনো মানেনি। রমেশের মুখ রাগে লাল হয়ে গেল। কি মানে মানেনি? আমি তোমাকে টাকা দিয়েছি কি দিইনি? রমেশ আগরওয়ালের গলায় হুমকি ছিল। পুরো থানায় নিস্তব্ধতা নেমে এলো। দিবাকর চা দিতে দিতে প্রতিটি কথা খুব মনোযোগ দিয়ে শুনছিলেন। দিবাকর দীনেশকে বলল, শোনো দীনেশ, আমি তোমাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছি। যদি আজ সন্ধ্যের মধ্যে কীর্তির কেস তৈরি না হয় তো বুঝে নিও। দীনেশ আর মুকেশের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। মুকেশ কাঁপানো গলায় বলল, স্যার, আমরা চেষ্টা করছি, কিন্তু মেয়েটা মানছেই না। রমেশ রাগের সাথে বলল, তো তাকে মানতে বাধ্য করো, এটা তোমাদের কাজ। সুমিত তার পাপাকে বলল, পাপা, আমি বলছিলাম ওই মেয়েটাকে সোজা জেলে পাঠিয়ে দাও, কেন এত নাটক করছো? রমেশ বোঝালো, বেটা, যদি ওর বয়ান না পাওয়া যায় তবে কোর্টে সমস্যা হবে, তাই আগে ওকে মানতে হবে যে সে চুরি করেছে। দিবাকরের কাছে এখন পুরো ষড়যন্ত্র পরিষ্কার হয়ে গেল। এই লোকগুলো কীর্তিকে দিয়ে জোর করে দোষ স্বীকার করাতে চায়। তখনই রমেশ দীনেশকে বলল, আর হ্যাঁ, যদি কোনো মিডিয়া বা অন্য কেউ ঝামেলা করে তবে তাকেও সামলে নিও। আমার কাছে টাকা আছে, কানেকশন আছে। জি স্যার। দীনেশ মাথা নিচু করে বলল, আজ সন্ধ্যের মধ্যে সব কাজ হয়ে যাবে। রমেশ সতর্ক করে দিল, হয়ে গেলেই ভালো, নয়তো তোমাদের দুজনের চাকরিও যেতে পারে। রমেশ আর সুমিত চলে যাওয়ার পর দীনেশ আর মুকেশ চিন্তায় পড়ে গেল। দীনেশ বলল, এখন কি করব? মেয়েটা মেনে নিলেই কাজ হবে। মুকেশ পরামর্শ দিল, ওর পরিবারকে হুমকি দি, বাবা অসুস্থ, মা দুর্বল, ভয় পেয়ে যাবে। এটা শুনে দিবাকরের রাগ চরমে পৌঁছাল। এই লোকগুলো শুধু কীর্তিকে নয়, বরং তার পুরো পরিবারকে ভয় দেখানোর কথা ভাবছে। তিনি সঙ্গে সঙ্গে থানা থেকে বেরিয়ে শ্যামকে ফোন করলেন, শ্যাম, এক্ষুনি কীর্তির বাড়ি যাও এবং ওদের নিরাপদ জায়গায় নিয়ে যাও।
পুলিশ ওদের হুমকি দিতে চলেছে। শ্যাম চিন্তিত হয়ে জিজ্ঞেস করল, স্যার, কোথায় নিয়ে যাব? দিবাকর বললেন, রামুর ভাইয়ের বাড়িতে নিয়ে যাও, ওখানে ওরা নিরাপদ থাকবে। শ্যাম সঙ্গে সঙ্গে কীর্তির বাড়ির দিকে সাইকেল ছোটাল। রাস্তায় সে একটা পুলিশের জিপ দেখতে পেল, যেটা একই দিকে যাচ্ছিল। তার নিঃশ্বাস দ্রুত হতে লাগল। দেরি হয়ে গেল না তো, সে মনে মনে ভাবতে লাগল। কীর্তির বাড়ি পৌঁছে শ্যাম দেখল পরিবারটি আতঙ্কিত হয়ে আছে। কীর্তির মা কাঁদছিলেন। কি হয়েছে মাঝি? শ্যাম জিজ্ঞেস করল। কীর্তির বাবা দুর্বল গলায় জানালেন, একটু আগেই দুজন পুলিশ এসেছিল, বলছিল যদি কীর্তি দোষ স্বীকার না করে তবে আমাদের সবাইকে ভেতরে ঢুকিয়ে দেবে। ছোট ভাই রবি রাগে ছিল, দিদি কিছু ভুল করেনি, এই লোকগুলো কেন বিরক্ত করছে? শ্যাম বোঝালো, রবি, তুমি ঘাবড়িও না, আমাদের সাথে কিছু লোক আছেন যারা তোমার দিদির সাহায্য করবেন। শ্যাম তাড়াতাড়ি কীর্তির পরিবারকে বোঝালো যে সে সবাইকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে চায়। কিন্তু আমাদের যাবার মতো আর কোথায় জায়গা আছে? কীর্তির মা জিজ্ঞেস করলেন। শ্যাম জানাল, রামু চাওয়ালার ভাইয়ের বাড়ি আছে, ওখানে আপনারা নিরাপদ থাকবেন। কীর্তি চিন্তা নিয়ে জিজ্ঞেস করল, কিন্তু শ্যাম ভাই, যদি পুলিশ আমাদের খুঁজে নেয়? শ্যাম সাহস দিল, কিচ্ছু হবে না, ওই যে চাওয়ালা সাহেব আছেন, তিনি খুব ক্ষমতাশালী লোক, তিনি আপনাদের সবার রক্ষা করবেন। তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে পুরো পরিবার শ্যামের সাথে বেরিয়ে পড়ল। রাস্তায় কীর্তি জিজ্ঞেস করল, শ্যাম ভাই, এই চাওয়ালাকে তিনি এত সাহায্য কেন করছেন? শ্যাম রহস্যময়ভাবে বলল, তিনি খুব ভালো মানুষ, ন্যায় বিচারে বিশ্বাস রাখেন। রামুর ভাইয়ের বাড়ি পৌঁছে কীর্তির পরিবার একটু শান্ত হল। এটা একটা পুরনো বাড়ি ছিল, কিন্তু নিরাপদ। রামুর ভাই হরি তাদের নিজের ঘরে জায়গা দিল। চিন্তা করো না, হরি বলল, এখানে আপনারা নিরাপদ। ওদিকে দিবাকর রামুর চায়ের দোকানে শ্যামের অপেক্ষা করছিলেন। রেকর্ডিং শুনে রামুও চিন্তিত ছিল। স্যার, এটা তো খুব নোংরা খেলা, রামু বলল।
দিবাকর মাথা নাড়লেন। হ্যাঁ রামু, কিন্তু এখন আমরা এটা আটকাব। সন্ধে নামতেই শ্যাম ফিরে এলো। স্যার, কীর্তির পরিবার নিরাপদে পৌঁছে গেছে, সে স্বস্তির সাথে বলল। দিবাকর খুশি হয়ে বললেন, ভালো করেছ। এখন আমাদের পরবর্তী পরিকল্পনা করতে হবে। তারা রেকর্ডিং পুনরায় শুনল। রমেশ আগারওয়ালের গলা পরিষ্কার ছিল। আমি তোমাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছি, এটা খুব বড় প্রমাণ, শ্যাম বলল। দিবাকর সম্মতিতে মাথা নাড়লেন। হ্যাঁ, কিন্তু এখনও আমাদের আরও শক্ত প্রমাণ চাই। আমাদের রমেশ আগারওয়ালের টাকার লেনদেনের প্রমাণ চাই। রামু জিজ্ঞেস করল, স্যার, সেটা কিভাবে পাওয়া যাবে? দিবাকর ভেবে বললেন, আমার এক পুরনো বন্ধু আছে, রাকেশ সিং। সে এই শহরেই পুলিশের ডিএসপি। সে একজন সৎ মানুষ, আমি তার কাছে সাহায্য চাইব। সেদিন রাতে দিবাকর রাকেশ সিংকে ফোন করলেন। রাকেশ, আমার তোমার সাথে দেখা করা দরকার, খুব জরুরি কথা আছে। রাকেশ জিজ্ঞেস করল, কি ব্যাপার দিবাকর, তোমার গলায় খুব চিন্তা শোনাচ্ছে? দিবাকর বললেন, ফোনে বলা যাবে না, কাল সকালে দেখা করছি। পরদিন সকালে দিবাকর আর রাকেশ একটা পার্কে দেখা করলেন। দিবাকর পুরো ঘটনা জানালেন, কীর্তির সরলতা থেকে শুরু করে রমেশ আগারওয়ালের ষড়যন্ত্র পর্যন্ত। রাকেশ গুরুত্ব দিয়ে শুনল। এটা তো খুব গুরুতর ব্যাপার, সে বলল। দিবাকর রেকর্ডিং রাকেশকে শোনালেন। শুনে রাকেশের মুখ রাগে ভরে গেল। এটা পরিষ্কার দুর্নীতি, দীনেশ আর মুকেশকে এক্ষুনি গ্রেফতার করা উচিত। কিন্তু দিবাকর থামালেন, রাকেশ, যদি আমরা তাড়াহুড়ো করি তবে রমেশ আগরওয়াল বেঁচে যাবে, আমাদের তাকেও ধরতে হবে। রাকেশ জিজ্ঞেস করল, তাহলে কি করব? দিবাকর পরিকল্পনা জানালেন, আমাদের রমেশের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চাই, যে পাঁচ লক্ষ টাকা সে দিয়েছে তার রেকর্ড থাকবে। রাকেশ মাথা নাড়ল, এটা কঠিন, কিন্তু চেষ্টা করব। দুপুর নাগাদ রাকেশ তার সোর্স দিয়ে তথ্য জোগাড় করল। দিবাকর, আমি জানতে পেরেছি যে রমেশ তিন দিন আগে নিজের অ্যাকাউন্ট থেকে পাঁচ লক্ষ ক্যাশ তুলেছিল। এটা শুনে দিবাকর খুশি হলেন, এটা পারফেক্ট প্রমাণ। সেদিন দুপুরে দিবাকর সিদ্ধান্ত নিলেন যে এবার মিডিয়ার সাহায্য নেওয়ার সময় এসেছে। তিনি নিজের এক সাংবাদিক বন্ধু অজয় শর্মাকে ফোন করলেন। অজয় স্থানীয় খবরের কাগজের সম্পাদক ছিল এবং সততার সাথে কাজ করত। অজয়, আমাকে তোমার সাথে দেখা করতে হবে, দিবাকর বললেন। অজয় খুশি হয়ে বলল, হ্যাঁ দিবাকর ভাই, আসুন, কি ব্যাপার? দিবাকর বললেন, এটা একটা বড় খবর যা শহরকে নাড়িয়ে দেবে। রামুর চায়ের দোকানে দেখা করে দিবাকর অজয়কে পুরো ঘটনা বললেন এবং রেকর্ডিং শোনালেন। অজয়ের মুখ বিস্ময়ে ভরে গেল। এটা তো খুব বড় স্ক্যান্ডেল, সে বলল। রমেশ আগারওয়াল এই শহরের বড় লোক, তার বিরুদ্ধে লেখা সহজ হবে না। দিবাকর দৃঢ়তার সাথে বললেন, অজয়, সত্যের ভয় পাওয়া উচিত নয়, একটা নির্দোষ মেয়ের জীবন বাজি রাখা আছে। অজয় সাহস জোগাল, আপনি ঠিক বলছেন, আমি এই খবর ছাপব। সেদিন সন্ধ্যায় অজয় তার খবরের কাগজের জন্য একটা বড় খবর তৈরি করল। পুলিশ ব্যবসায়ী আতাত, নির্দোষ মেয়েকে ফাঁসানোর ষড়যন্ত্র। খবরে রমেশ আগারওয়ালের নামের পাশাপাশি দীনেশ যাদব এবং মুকেশ কুমারের নামও ছিল। রাতে যখন কীর্তি এই খবর পেল, তখন তার চোখে আশার আলো দেখা দিল। শ্যাম ভাই, সত্যিই কি আমাদের সাহায্য হচ্ছে? সে জিজ্ঞেস করল। শ্যাম সাহস দিল, হ্যাঁ কীর্তি, এখন সব ঠিক হবে।
কিন্তু রমেশ আগরওয়ালের এই খবর পছন্দ হল না। সে সঙ্গে সঙ্গে দীনেশকে ফোন করল, এই খবর কিভাবে ছাপল? আমি বলেছিলাম মিডিয়াকে সামলাতে হবে। দীনেশের গলায় ভয় ছিল। স্যার, আমরা জানতাম না। রমেশ রাগের সাথে বলল, এখন যাই হোক, ওই অজয়কে চুপ করাও।
এবং ওই চাওয়ালাকেও সন্দেহজনক মনে হচ্ছে, ওরও খোঁজ নাও। দীনেশ সম্মতি দিল, জি স্যার। অন্যদিকে দিবাকর এবং তার দল পরের দিনের প্রস্তুতি নিচ্ছিল। কাল হয়তো রমেশ কোনো বড় পদক্ষেপ নেবে। দিবাকর বললেন, আমাদের তৈরি থাকতে হবে। পরদিন সকালে খবরের কাগজে ছাপা খবর শহরে তোলপাড় ফেলে দিল। মানুষ রমেশ আগরওয়াল এবং পুলিশের ষড়যন্ত্র নিয়ে কথা বলছিল। কিছু লোক কীর্তির সমর্থনে আওয়াজ তুলতে শুরু করেছিল। কারখানার শ্রমিক, দোকানদার এবং সাধারণ মানুষ সবাই বলছিল যে কীর্তি নির্দোষ। রামুর চায়ের দোকানেও আলোচনা হচ্ছিল। এক বয়স্ক লোক বলছিলেন, কীর্তিকে আমি ছোটবেলা থেকে চিনি, ও কখনো মাছিও মারে না। এক মহিলা বললেন, ধনীরা গরিবদের পিষে নিজেদের কাজ হাসিল করে। দিবাকর অনুভব করলেন যে জনতা কীর্তির সাথে আছে। এটা তাদের জন্য ভালো খবর ছিল। কিন্তু রমেশ আগরওয়ালও চুপ করে বসেছিল না। সে তার উকিল এবং টাকার জোর ব্যবহার করতে শুরু করে দিয়েছিল। দুপুরে অজয়ের অফিসে হুমকি ভরা ফোন এলো। অজয় শর্মা, তুমি ভুল লোকের বিরুদ্ধে লিখেছ, নিজের খবর ফিরিয়ে নাও, নয়তো খারাপ হবে। অজয় সাহস দেখাল, আমি সত্যি লিখি, মিথ্যে নয়। সন্ধ্যায় দিবাকর আবার চাওয়ালার ছদ্মবেশে থানায় গেলেন। আজকের পরিবেশ গতকালের থেকে একদম আলাদা ছিল। দীনেশ আর মুকেশকে খুব চিন্তিত মনে হচ্ছিল। খবরের কাগজের খবর তাদের নাড়িয়ে দিয়েছে। দিবাকর শুনলেন যে দীনেশ মুকেশকে বলছে, এই চাওয়ালাকে আমার সন্দেহজনক মনে হচ্ছে, রোজ আসে, খুব মন দিয়ে কথা শোনে। মুকেশ উত্তর দিল, তুই বেশি ভাবছিস, ও তো শুধু চা বিক্রি করে। কিন্তু দীনেশের সন্দেহ হয়ে গিয়েছিল। সে একজন কনস্টেবলকে বলল, এই চাওয়ালার খোঁজ নাও, এ কে, কোথা থেকে আসে? দিবাকর এই কথা শুনে ফেললেন। তার মনে হল যে এখন বিপদ বেড়ে গেছে। চা বিলি করার পর দিবাকর তাড়াতাড়ি থানা থেকে বেরিয়ে গেলেন। তিনি শ্যামকে ফোন করলেন, শ্যাম, আমাকে সন্দেহ করা হয়েছে, এখন আমি সরাসরি থানায় যেতে পারবো না। শ্যাম চিন্তা প্রকাশ করল, তাহলে এখন কি করবেন স্যার? দিবাকর বললেন, এখন আমাদের রাকেশের সাহায্যে সরাসরি অ্যাকশন নিতে হবে। যে প্রমাণ আমাদের কাছে আছে তা যথেষ্ট। সেদিন রাতে দিবাকর রাকেশের সাথে গোপন বৈঠক করলেন। রাকেশ, এখন অ্যাকশন নেওয়ার সময় এসে গেছে। কাল আমাদের রমেশ আগরওয়ালকে গ্রেফতার করতে হবে। রাকেশ চিন্তা প্রকাশ করল, দিবাকর, এটা সহজ হবে না, রমেশের অনেক উঁচু পর্যন্ত হাত আছে। দিবাকর দৃঢ়তার সাথে বললেন, রাকেশ, আইন সবার জন্য সমান, চাই কেউ যতই ধনী হোক। তিনি নিজের পরিকল্পনা জানালেন। প্রথমে দীনেশ আর মুকেশকে গ্রেফতার করব, তারপর তাদের বয়ান দিয়ে রমেশকে ধরব। পরদিন সকালে রাকেশ তার টিম তৈরি করল। সে কিছু বিশ্বস্ত অফিসারকে সাথে নিল। দিবাকর বললেন, আমিও সাথে যাব, এটা আমার দায়িত্ব। সকাল দশটার সময় রাকেশের টিম থানায় পৌঁছাল। দীনেশ আর মুকেশ অবাক হয়ে গেল, এটা কি হচ্ছে? দীনেশ জিজ্ঞেস করল। রাকেশ বলল, দীনেশ যাদব এবং মুকেশ কুমার, আপনারা দুজনেই গ্রেফতার, দুর্নীতি এবং মিথ্যে কেস বানানোর অভিযোগে। দীনেশ প্রতিবাদ করল, এটা ভুল, আপনাদের কাছে কোনো প্রমাণ নেই।
তখনই দিবাকর সামনে এলেন। এখন তিনি বিচারকের পোশাকে ছিলেন। দীনেশ আর মুকেশের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। এটা তো সেই চাওয়ালা ছিল। আমার কাছে পুরো প্রমাণ আছে, দিবাকর রেকর্ডার দেখালেন। তোমাদের সব কথা রেকর্ড আছে। রেকর্ডিং শুনে দীনেশ আর মুকেশের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারা ধরা পড়ে গেছে। মুকেশ মিনতি করে বলল, স্যার, আমাদের ভুল হয়েছে, আমরা সব বলে দেব।
দিবাকর বললেন, আচ্ছা তাহলে বলো, রমেশ আগরওয়াল কত টাকা দিয়েছিল? ভয়ের চোটে দিনেশ সব উগড়ে দিল। পাঁচ লক্ষ টাকা দিয়েছিল। বলেছিল কীর্তিকে চুরির কেসে ফাঁসাতে হবে। এই বয়ানও রেকর্ড হয়ে গেল। রাকেশ দুজনকে হাত করা পড়ালো। এখন রমেশ আগরওয়ালের পালা, সে বলল। দিবাকর মাথা নাড়লেন। ন্যায়ের লড়াইয়ে একটা বড় জয় মিলেছিল। থানা থেকে বেরোনোর সময় কিছু লোক জড়ো হয়ে গিয়েছিল। খবরের কাগজের খবর পড়ে তারা এসেছিল। যখন তারা দেখল যে দুর্নীতিগ্রস্ত পুলিশরা গ্রেফতার হচ্ছে, তখন খুশিতে হাততালি দিতে লাগল। রমেশ আগরওয়াল যখন জানতে পারল যে দীনেশ আর মুকেশ গ্রেফতার হয়ে গেছে, তখন তার শ্বাস ফুলতে লাগল। সে সঙ্গে সঙ্গে তার উকিলকে ফোন করল, উকিল সাহেব, ব্যাপারটা খারাপ হয়ে গেছে, পুলিশ আমার দিকে আসবে। উকিল পরামর্শ দিল, রমেশজি, আপনি এক্ষুনি শহর ছেড়ে দিন, আমি কোর্টে আপনার কেস সামলে নেব। কিন্তু রমেশের অহংকার তখনও বাকি ছিল। না, আমি পালাবো না, আমার কাছে টাকা আছে, ক্ষমতা আছে। অন্যদিকে কীর্তি যখন জানতে পারল যে তাকে ফাঁসানো পুলিশরা গ্রেফতার হয়ে গেছে, তখন তার খুশির সীমা রইল না। শ্যাম ভাই, সত্যি কি আমি বেঁচে গেছি? সে চোখের জল মুছতে মুছতে জিজ্ঞেস করল। শ্যাম খুশিতে বলল, হ্যাঁ কীর্তি, এখন তুমি একদম নিরাপদ। ছোট ভাই রবি খুশিতে বলল, আমি বলেছিলাম না দিদি কিছু ভুল করেনি। কীর্তির মা চোখের জল মুছে বললেন, ভগবানের অশেষ কৃপা। রামুর চায়ের দোকানেও খুশির পরিবেশ ছিল। লোকেরা এসে অভিনন্দন জানাচ্ছিল। রামু ভাই, তোমার দোকান থেকেই তো ন্যায় বিচার বের হয়েছে, একজন লোক বলল। রামু হেসে বলল, এটা তো দিবাকর সাহেবের কামাল। শ্যাম, দিবাকর, রাকেশ আর অজয় রামুর দোকানে মিলিত হলেন। এখন রমেশ আগরওয়ালের পালা, দিবাকর বললেন। রাকেশ জানাল তাকে গ্রেফতার করার ওয়ারেন্ট তৈরি আছে, কাল সকালে কার্যবাহী হবে। অজয় খুশি হয়ে বলল, কালকের খবরের কাগজ খুব ধামাকাদার হবে, দুর্নীতিগ্রস্ত পুলিশ গ্রেফতার, পরের পালা ব্যবসায়ীর। মানুষ এই খবরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। কিন্তু রমেশ আগরওয়াল হার মানার পাত্র ছিল না। সে তার গুন্ডাদের ডাকল, এই অজয় শর্মাকে চুপ করাও এবং ওই চাওয়ালা যে জজ বেরিয়েছে তাকেও শিক্ষা দাও। গুন্ডারা সম্মতি দিল। রাতে দিবাকরের কাছে রাকেশের ফোন এলো, দিবাকর, সাবধানে থেকো, আমরা খবর পেয়েছি যে রমেশের গুন্ডারা তোমাকে আর অজয়কে ক্ষতি করার পরিকল্পনা করছে। দিবাকর শান্তভাবে বললেন, চিন্তা করো না রাকেশ, ন্যায়ের পথে যারা চলে তাদের ভয় লাগে না। পরদিন সকালে রমেশ আগরওয়ালের গ্রেফতারির জন্য রাকেশের টিম তার বাড়ি পৌঁছাল। রমেশের বাড়ি শহরের সবচেয়ে দামি এলাকায় ছিল, বড় বাংলো, উঁচু দেওয়াল এবং সিকিউরিটি গার্ড। কিন্তু আইনের সামনে এসব কিছুই টিকল না। দরজায় ধাক্কা দিতেই সিকিউরিটি গার্ড বলল, স্যার বাড়িতে নেই। রাকেশ সার্চ ওয়ারেন্ট দেখালো, আমাদের বাড়ি তল্লাশি করতে হবে। ভেতরে গিয়ে তারা দেখল যে রমেশের গাড়ি গ্যারেজে দাঁড়িয়ে আছে, সে এখানেই কোথাও লুকিয়ে থাকবে, রাকেশ ভাবল। বাড়ি তল্লাশির সময় তারা একটা গোপন ঘর খুঁজে পেল। সেখানে রমেশ তার উকিলের সাথে পালানোর পরিকল্পনা করছিল। রমেশ আগরওয়াল, আপনি গ্রেফতার, রাকেশ বলল। রমেশ অহংকারের সাথে বলল, তুমি জানো না আমি কে, আমার হাত কত দূর। রাকেশ দৃঢ়তার সাথে জবাব দিল, আমি জানি আপনি কে, একজন দুর্নীতিবাজ ব্যবসায়ী যে নির্দোষ মেয়েকে ফাঁসানোর চেষ্টা করছিল। রমেশের উকিল আইনি প্যাচ কষার চেষ্টা করল, এটা বেআইনি গ্রেফতার। কিন্তু রাকেশের কাছে মজবুত প্রমাণ ছিল। দীনেশ আর মুকেশের বয়ান, রেকর্ডিং এবং ব্যাংকের কাগজপত্র সবকিছুই রমেশের বিরুদ্ধে ছিল। গ্রেফতারের সময় রমেশ হুমকি দিল, তোমাদের সবাইকে শেষ করে দেব, আমার কাছে টাকা আছে, ক্ষমতা আছে। কিন্তু রাকেশ শান্তভাবে বলল, টাকা আর ক্ষমতা আইনের চেয়ে বড় হয় না। যখন রমেশকে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হলো, তখন বাইরে ভিড় জমে গিয়েছিল। মানুষ খুশিতে স্লোগান দিচ্ছিল, কীর্তি ন্যায় পেয়েছে, দুর্নীতির শেষ হোক। সুমিত আগরওয়ালও বাড়িতে উপস্থিত ছিল, তাকেও গ্রেফতার করা হলো কীর্তিকে বিরক্ত করার এবং মিথ্যে অভিযোগ করার দায়। বাপ বেটা দুজনকে একই দিনে গ্রেফতার হতে দেখে মানুষের বিশ্বাস বিচার ব্যবস্থার উপর ফিরে আসছিল। অজয় এই পুরো গ্রেফতারির খবর তার খবরের কাগজের জন্য তৈরি করল।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন আর পরের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।